খুলনায় জাতীয় পার্টি জেলা ও মহানগর কার্যালয়ে হামলা চালিয়েছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। তবে পুলিশি তৎপরতায় তারা কার্যালয়ের ভেতরে প্রবেশ করতে পারেনি। হামলাকারীরা প্রধান ফটকের সাইনবোর্ড ভেঙে ফেলে। পরে পুলিশ লাঠিচার্জ করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। শনিবার ৩০ আগস্ট বিকেল ৫টার দিকে নগরীর ডাকবাংলো মোড়ে এই ঘটনা ঘটে। গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের দাবি, পুলিশের লাঠিচার্জ ও ধাওয়া পাল্টা ধাওয়ায় তাদের অন্তত ১৫ থেকে ২০ জন নেতাকর্মী আহত হয়েছেন। আহতদের কয়েকজনকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ও স্থানীয় ক্লিনিকে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর থেকেই গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা শহরের বিভিন্ন স্থানে সমবেত হচ্ছিলেন। বিকেলে একটি মিছিল নিয়ে তারা জাতীয় পার্টি কার্যালয়ের সামনে আসেন। এ সময় উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে বিক্ষোভকারীরা ইটপাটকেল নিক্ষেপ শুরু করে এবং অফিসের গেট ভাঙার চেষ্টা চালায়। এতে একটি গেট ক্ষতিগ্রস্ত হলেও অন্যটি ভাঙতে পারেনি। তবে প্রধান ফটকের সাইনবোর্ড তারা ভেঙে ফেলে। জাতীয় পার্টির খুলনা জেলা যুগ্ম সাধারণ সম্পাদক শাহজাহান আলী সাজু বলেন, শনিবার আমরা সারাদিন অফিসে ছিলাম। আসরের নামাজ পড়তে অনেকেই বাইরে গেলে হঠাৎ ৫০ থেকে ৬০ জনের একটি মিছিল অফিসের সামনে আসে। তারা মারমুখী অবস্থান নেয়। আমরা দ্রুত ফটক তালাবদ্ধ করি। এরপর তারা গেট ভাঙার চেষ্টা করে এবং ইটপাটকেল ছোঁড়ে। পুলিশের তৎপরতায় তারা অফিসের ভেতর ঢুকতে পারেনি। অন্যদিকে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সহ সম্পাদক SK Rashed বলেন, আমরা শান্তিপূর্ণভাবে নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদ মিছিল করছিলাম, কিন্তু জাতীয় পার্টি অফিসের সামনে গেলে পুলিশ ও জাপা নেতাকর্মীরা আমাদের উপর হামলা চালায়। এতে অন্তত ১৫ থেকে ২০ জন নেতাকর্মী আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। এ বিষয়ে খুলনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাওলাদার সানোয়ার হোসেন মাসুম বলেন, গণ অধিকার পরিষদের কিছু নেতাকর্মী লাঠিসোঁটা নিয়ে মিছিল সহ জাতীয় পার্টি অফিসের সামনে আসে। তারা বিশৃঙ্খলা চালানোর চেষ্টা করলে পুলিশ তাৎক্ষণিক ব্যবস্থা নেয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অফিসের সাইনবোর্ড ভাঙা হয়েছে। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। ঘটনার পর বিক্ষোভকারীরা সড়কে টায়ার জ্বালিয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকে। হঠাৎ এ হামলার ঘটনায় সাধারণ পথচারী ও স্থানীয় ব্যবসায়ীরা আতঙ্কিত হয়ে পড়েন। কয়েক ঘন্টা যান চলাচল ব্যাহত হলেও পরে পরিস্থিতি স্বাভাবিক হয়। রাজনৈতিক মহল মনে করছে, নুরুল হক নূরের উপর সাম্প্রতিক হামলার প্রতিবাদ থেকেই এই সংঘাতের সূত্রপাত। তবে এ ধরনের সহিংসতা পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলতে পারে বলে আশঙ্কা স্থানীয়দের।